যারা সিটি ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক সময় আমাদের ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হয় বিভিন্ন কাজে। আপনি চাইলে ইজিলি মোবাইলের মাধ্যমে মাত্র দুই মিনিটেই আপনার সিটি ব্যাংকের অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট ডাউনলোড করে ফেলতে পারবেন। এক্ষেত্রে কোনো ধরনের কোনো চার্জ লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এই কাজটি করা যাবে। কিভাবে করতে হয় চলুন দেখে নেই। এই কাজটি করতে হলে আপনাদেরকে সিটি ব্যাংকের সিটি টাচ অ্যাপে প্রথমে প্রবেশ করতে হবে। যারা আজকের এই ভিডিওতে নতুন, যাদের সিটি টাচ অ্যাপ নেই, তারা খুব সহজে মোবাইলের মাধ্যমে সিটি টাচ অ্যাপটি ডাউনলোড এবং রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারবেন। কিভাবে সিটি টাচ অ্যাপ রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয় সেটি নিয়ে অলরেডি একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা আমার ভিডিও প্লেলিস্ট থেকে দেখে নেবেন। সিটি টাচ অ্যাপসটি প্রথমে আপনারা ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর পিন নাম্বার দিয়ে লগ ইন করুন। ওপেন করার পর উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করুন। অ্যাকাউন্ট সার্ভিসে ক্লিক করার পর নিচে চলে যাবেন এবং দেখতে পারবেন যে অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোড, এই অপশনটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট স্টেটমেন্ট ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে আপনি যদি একাধিক অ্যাকাউন্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট অ্যাকাউন্টটি সিলেক্ট করে নিতে হবে। অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখানে ডেট রেঞ্জ সিলেক্ট করবেন, স্টার্ট ডেট এবং এন্ড ডেট, অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে চাচ্ছেন সেটির ডেট সিলেক্ট করুন। এরপর ওটিপি পেতে আপনি এখান থেকে এস এম এস কিংবা ইমেল নির্দিষ্ট অপশন সিলেক্ট করুন। এরপর I agree to terms and condition এখানে একটি টিক মার্ক দিন। টিক মার্ক দেওয়া হয়ে গেলে দেন প্রসেড অপশনে ক্লিক করুন। এরপর একটি চার ডিজিটের ওটিপি কোড আপনার মোবাইলে মেসেজের মাধ্যমে চলে যাবে। যেই মেসেজের মাধ্যমে কোডটি চলে যাবে সেটি এখানে টাইপ করুন। এরপর প্রসেড অপশনে ক্লিক করুন। প্রসেড অপশনে ক্লিক করার পর ডাউনলোড স্টেটমেন্টে ক্লিক করুন। স্টেটমেন্ট ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। দেখতে পাচ্ছেন আমার স্টেটমেন্টটি ডাউনলোড হয়ে গেছে। এভাবে আপনি খুব সহজে আপনার সিটি ব্যাংকের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন মাত্র দুই মিনিটেই ঘরে বসে মোবাইলের মাধ্যমে। যদি স্টেটমেন্ট ডাউনলোড করতে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।